তলায়া যায়, তলায়া সমুদ্রের ঢেউ, ঘর ফেরে গাথা আছে।
হুম, পানি দেখছো?
বন্যা,
শেরপুরে বন্যা।
এটা কথা ছিল না।
হুম
আসছি হচ্ছে বন্যার সময় আসছি, শীতকালে আসার কথা ছিল কিন্তু আসতে পারি নাই।
হুম,
বন্যার কালে এসেছি, এখন হাঁটুর উপরে কাপড় উঠাই এখন কেকট টেকট করে হাঁটতে হবে।
যাও।
ওই যে ওই দিক দিয়ে ইয়া ফালাবো,
আর খুব সুন্দর আমার একটা ডুপ্লেক্স বাড়ি।
ওই যে ওই দিক দিয়ে ইয়া কিমান ফালে ফালে যায় মাছ তুলে বিকাল করে, ওই যে মাছ তুলিচ্ছে,
হ্যাঁ, এই যে
এই যে এটা হচ্ছে আমার ডুপ্লেক্স বাড়ি। এখানে অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে ডুপ্লেক্সটা দিছি। কেমন হয়েছে কমেন্ট করে একটু বলবেন।
ওই যে মাছ তুলিচ্ছে,
ঘরটা তো সেই সুন্দর।
হ্যাঁ, গরিবের ডুপ্লেক্স।
যাইতে পারো তুমি?
ওর ভেতরে যাওয়া গেলে আমি যাইতে পারতাম,
হ্যাঁ,
ভাঙ্গে যাইবো।
কিন্তু সম্ভাবনা ভাঙ্গেও যেতে পারে।
দেখছেন শাপলা ফুটবো, শাপলাটি নিয়া চ্যাং মাছ দিয়া রান্না।
আর গাইস, প্রতি বছরে আমরা আসি শীতকালে, কিন্তু দুঃখের বিষয় সময়ের অভাবে আসতে পারি নাই। এমন টাইমে আসছি চতুর্পাশে যে এরকম বন্যা আর বন্যা।
হুম,
এই যে মাছ,
দেখি আগে, দাঁড়াও, এটা ধরো তো, আমি ধরতে পারি নাকি দেখি আগে।
কি মাছ? মাছ
এক ধরো।
আসলে কি জানেন, বন্যাকালে আসলে কি হয়, মানে সুযোগ সুবিধা ভালো, মেহমান আসলে মনে করেন টাটকা টাটকা মাছ ধরে ধরে খাওয়াতে পারে আর কি।
তোমার তো খাওয়াইছে টাটকা মাছ ধরে, কালকে সারা রাত মাছ ধরে দুলাভাই খাওয়াইছে।
এখন তোরই খাইনি, রাত্রে খামু। এই যে মাছ চোখে পড়ে গেছে, চলে গেছে এই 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 জায়গার মধ্যে।
মাছ আছে এই জায়গায়? হুম,
আবার সাপ টাপ আবার।
আরে
চতুর্দিকে মাছওয়ালা নিয়ে ঘুরতেছে, একটু পানি না মাছ ধরে।
যাই হোক, তো এই জায়গাগুলো মানে ধান ক্ষেত দিয়ে ভরা থাকে, বুঝছেন।
হুম,
কিন্তু আমরা এমন একটা সময় আসছি, দেখেন পানির স্রোত দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু বৃষ্টি হচ্ছে, মানে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে বৃষ্টি হচ্ছে।
এইখানে তুলনায় কমই, আমগো ঢাকায় কি হইতাছে, আমরা এই পর্যন্ত পানিতে হাবুডুবু খাইতাছি।
হ্যাঁ, তোমরা তো থাকো বন্যার শহরে।
আর আমরা তো
যাই হোক, তারপরেও মজা আছে,
শহরের চাইতে গ্রামে ভালো। তোমাকে যে জায়গায় যে পানি জমে ওই পানি এই এলাকায় থাকে না। হুম
একদম ফ্রেশ পানি, গোসল করতে পারবেন, খাইতে পারবেন আপনারা।
হুম
হচ্ছে একদম পিওর পানি, একেবারে একবার সাদা পানি, দেখা যাচ্ছে ঘোলা কিন্তু দেখেন চকচকা।
শরবত গোলাম।
এটা হচ্ছে লেবুর শরবত।
এই এখানে যদি চিনি,
ঢাকা শহর হইলে বেটারা পানি কিনা লাগতো না, এন থেকেই মাইরা দিত লেবুর শরবত।
আচ্ছা এখানে যদি চিনি আর ট্যাং দিয়া দেখি কন, তারপরে আমগো সুমাইয়াপুরে সেলিব্রিটি সুমাইয়াপুরে খাওয়াবো।
পুরোটাই মনে করেন যে জুসার হয়ে যাবে। যাই হোক, এইদিকে দেখেন কত সুন্দর হাঁস।
আজকে মাছ নড়তেছে ভালোই।
এখানে বসে বসে ফালালেই মাছ, বসে ফালালেই মাছ।
হুম,
আর বিশ্বাস করেন এগুলো হলো ফিল ভাই, এগুলো হচ্ছে ফিল। এগুলো কি কক্সবাজার গেলে পাবো?
পুরাই একবারে গ্রাম। আকাশটা কত সুন্দর দেখো তুমি, ক্যামেরা দেখো, আকাশটা দেখো, দেখো তুমি দেখো মেঘলা আকাশটা দেখো।
Wow wow,
হ্যাঁ, এই দেখো না রাজহাঁস, রাজহাঁস। তুমি কই যাও ওইদিক?
এই যে এই কচু একদম পিওর কচু, বুঝছেন? এই কচুগুলা ঢাকা শহর হইলে মনে করেন ড্রেনের ভেতর থেকে, ড্রেনের ভেতর থেকে উঠে নিয়ে যায়। আর এই জিনিসগুলো আসলে আমি যদি মনে করেন যে এতটুকু স্বাধীনতা পাইতাম যে এই খালের মধ্যে নামে আমি সাঁতার কাটতাম, পারতাম, কিন্তু আসলে বিয়ে হয়ে যাওয়ার পরে গ্রামের মানুষ সমালোচনা একটু বেশিই করে, এটা সত্য কথা।
হ্যাঁ
তো চাইলেও এটা করা যাবে না, সব পরিবেশে সবটা যায় না। দেখেন কত রাজহাঁস।
আইসা বড়।
আর এগুলা কেমনে ঠুকরায় জানেন? এই এরকম করে ঠুকরায়। এগুলো হচ্ছে আমাদের কোটি টাকার হাঁস।
হ্যাঁ
খাবি?
ক্যামেরাম্যান হিসেবে আমরা পিছন দিয়া সামনে দিয়া দুই দিক দিয়া দুইজনে আছি আজকে।
আপনার ভাইয়াকে কখনো আপনারা দেখেন না, তবে দেখেন কিভাবে কিভাবে আমরা ব্লকের শুটগুলো করি।
এই যে দেখেন ক্যামেরার পিছনে কিভাবে কাজ করে, এই যে দেখছেন।
দেখেন এই মানুষটার অনেক পরিশ্রম। দেখেন এইভাবে কাদা, এইভাবে কাদা, ক্যামেরা ধরার স্টাইল এরকম এরকম।
এই হচ্ছে বিষয়। আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে
ওই যে দেখো গ্রামের
হুম
ভিডিও বানাইতে কি পরিমাণ পরিশ্রম হয় এটা দেখানোর চেষ্টা করলাম।
প্রকৃত সিনারি ওইদিকে, ওই দেখো হাঁসগুলা কি সুন্দর গোসল করে।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক কইছেন।
ঠিক এমন ভাবে গোসল করতে মন চাইতেছে এখন।
আস্তে একবারে খাস বাংলায় পড়ছে বিড়িলে ক্যামেরার সামনে।
বিশ্বাস করবেন না, ওই যে ওই সাইডে দেখতেছেন না, সব আমাদের ভিডিও দেখতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে?
এই যে ওখানে ওই যে ওই পাশে লোকগুলো দেখতেছেন না,
কারা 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 ভিডিও দেখে?
হুম
সব আমাকে ভিডিও দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই যে সামনে দেখতেছেন কিছু মানুষ, ওরাও কিন্তু আমাদের ভিডিও দেখতেছে। তো এই স্থানগুলো আসলে বলার ভাষা নেই। আমি কিন্তু ছোট কাল থেকে গ্রামে বড় হয়েছি।
হুম
গ্রামে কাদো, প্যাক, গু, গোবর, এরকম কিসের গন্ধ, এটা আমার মুখস্থ। আর আপনার ভাইয়া জীবনে হয়তো বা গ্রাম দেখে না, এই জন্য এতটা মানে যাকে বলে এক্সাইটেড।
আমি আমি দেখছি অনেক।
হ্যাঁ, মানে ওর কাছে প্রচুর গ্রাম পছন্দ।
ওই যে একটা স্কুল চড়ার মধ্যে, ওই যে।
এবং মানে হ্যাঁ দেখেন ওইটা কিন্তু টিনের একটা স্কুল। মনে করেন এরকম যদি শহরে হতো বাচ্চারা আরো ফাঁকিবাজি করতো বেশি, কারণ কিসের জন্য জানেন? স্কুল অফ, কারণ ডুবে গেছে।
না না, ওই দিক পানি ওঠে না, আল দিয়া যায়।
হ্যাঁ,
যাই হোক, তরতাজা মনে করেন যে শাক আছে, কি নেবেন, সেই লেভেলের ভিউ।
কি সুন্দর জায়গা।
আমরা এদিক
আর এগুলো জায়গা তো বিক্রি করে।
এদিক থেকে শাক তুলে নিয়ে যা পিকনিক খাই।
ওইদিকে আর কই যাবো? ওইদিকে যাওয়ার জায়গা আছে।
ঝুলা মাটি।
এই যে কালাভাই মাছ খুঁজতাছে, মাছ খুঁজতাছে। হ্যাঁ,
আমার চোখে খালি মাছই পড়তাছে।
চোখে মাছই পড়তেছে খালি।
আর ওই যে ওই বাড়িতে যে গরু পালে না দুলা ভাই, ওই বাড়িতে গরু পালে না, আগে পালতো না দুলা ভাই, আমার আপু গরুর দুধ নিয়েছে আরেকবার।
না,
হ্যাঁ হ্যাঁ,
রোদ তো আছে কম বেশি।
তো একদম পিওর ঘাটি দুধ। আম নাই, আমের সময় আসলে হয়তো বা ডিল ঢাল মারতাম, এখন আম নাই।
ওইদিকে চলো, ওই যে ইয়ের ওই যে মাছের ঘরটা আছে না, ওই মাছের ঘরের একটা কন্টেন্ট বানাই।
তো আসেন।
হ্যাঁ,
পুকুর আছে।
এই দুলা ভাই, এই জায়গায় মনে হয় মাছ আছে অনেক বড় না?
না না, পানি বেরোতেছে, পানি বেরোতেছে, যা যা হাঁটো, পানি বেরোতেছে।
হ্যাঁ,
ওই পাশ থেকে পানি
আমার একটা
দেন, আমার একটু কাঠি দিয়েন।
আমার একটু খাসি থাকলে এই ঘাসগুলো খাইতো।
দুলাভাই খাবেন? একটু খাইয়া দেখি, বাদ দেন।
লন। বাড়ির কি খান কি না খান, বইয়ের জ্বালা যন্ত্রণায় খাইয়ালাম।
নাও মা।
যাও হাঁটো। রনি রাখো।
ওরা
এই তোমরা পিছে বললা কেন? পোলা আটতাছে একলা একলা,
ধরা একটু রে।
এই যে আনাজ একলা একলা আটতাছে।
হ্যাঁ, যখন ছোট আছিলাম না তখন এমনি করে হাঁটতাম,
ওই দেখ পিছলা খায়া পড়ে যাবা।
মানে নাই এখন ফাঁকা রাস্তা, কেউ নাই। তাতে চিকনা চাকনা
পইরা ছোট কালে তো ছোট আছিলাম, পইরা গেলে মাজা ভাঙবো।
একটা যে একটা ঝালুওয়ালা জামা পরে
হ্যাঁ,
এই যে বিলে আয় পড়ছে বিল,
এদিকে কত আইছি আমি।
যাও
পুকুর,
এটাই হচ্ছে পুকুর পাড় না?
ওই পাশে গাজার আড্ডা চলিচ্ছে, ওই যে গাজার আড্ডা।
আই, এটা উল্লেখ করো না, ভিডিও করতেছি তো।
যাও যাও যাও। রনি, ও রনি,
একবার আমি আর ভাইয়া দেখো নয়ন ভাই এখন ভিডিও বানাচ্ছিল, এত বড় একটা হলুদ কালার সাপ ইনকা
এ পিছলা আছে, কাদা আছে এই জায়গায়,
হ্যাঁ,
ইয়া কলমি
কাদা আছে।
কলমি শাকের সাথে না সমান হয়ে আছে। নয়ন ভাই কয় তুই খালি ভিডিও ক্লিপ না, আমি সাপের উপর লাফ দেবো।
হাই রে, ভাইরাল হল লেগা।
হ্যাঁ, আর না সাপ দূর দূর করে গেছে।
ইস,
এই যে পুকুর,
এই যে পুকুর,
ওই বাড়িটা এত সুন্দর, ভিতরে টাইলস পালার তিনটা লোন, সেই সুন্দর
এটা হচ্ছে এই জায়গার নাম হচ্ছে পুকুর পাড়।
পুকুর পার।
মাছ ছাড়া হয়, মাছ ছাড়ছে।
গ্রামে এসে তোমার কেমন লাগতেছে কও, তোমার ফিলিংসটা কি?
এই যে গাইস, এই ফিলিংস অনুভব আমি অনেক আগেই করছি, আর আপনার ফিলিংস কেমন সেটা বলেন।
আমার কোনো ফিলিংস সবই একরকম। হ্যাঁ এই যে কি সুন্দর, সেদিকে যাও,
স্কুলটার চারিপাশে পানি দেখতেছ?
আকাশটা কত সুন্দর আজকে, দেখছো মেঘলা আকাশ।
ওই স্কুলটার
ওয়াও,
হুম
চারিপাশে পানি কিন্তু।
হুম
এটা থাকো না, জোক কাপড় দেবে কিন্তু।
জোক আছে নাকি?
এ জোক করে নাই বলে না।
ডাইরেক্ট ধান ক্ষেত দেখছো, পানিতে ডুবে গেছে সব।
মান ভাইয়া
হ্যাঁ, এগুলো ধান হয় তো, সবসময় ধান হয় তো।
জোক পায় ওই জোকে
এরকম একটা আপনার ভাইয়ের ইচ্ছা, আশপাশে একটা বাড়ি করবে, এরকম পুকুর থাকবে। বিশ্বাস করেন আমি এক সপ্তাহ থাকতে পারবো না, কারণ শহরের বাড়ির চেয়ে গ্রামের মানুষ অনেক সমালোচনা করে, এটা সত্য।
ওই যে আইতাছে, ওনারা পিছে পড়ে গেছে গা।
আজকে বিলের মধ্যে মাছ মারবার নামবো।
আমরা আর অনেক কিছু দেখে দেখাইছি।
কি দেখা রেখে আছেন? আমার থেকে বেশি দেখছেন।
তোমার তো অনেক বেশি, তুমি তো দেখোই না, আমি যা দেখছি।
আল্লাহ,
আমরা
তোমার দুলাভাই এক লাখ লাটতাছে, তুমি এক লাখ লাটতাছো, আলগে যাও মিলা জিলাটো।
আমার দুলাভাই আছে দুলাভাইয়ের ইতে। ওই লঙ্গি ডান্স, লঙ্গি ডান্স, লঙ্গি ডান্স।
হ্যাঁ, খালি মাছ খোঁজার ধান্দায় আছে, কোনে মাছ মারবো। হ্যাঁ,
আগে এই আরেকটা মজার বিষয়, আগে যখন হচ্ছে স্কুলে পড়তাম, হ্যাঁ, স্কুলের পায়জামা ছিল পলিস্টার, পলিস্টার।
সুমো, তুমি একলা একলা ঘুরতেছো এত সুন্দর জায়গায়, আমার ডাক দিবা না?
তো ওই হ্যাঁ, এই যে এই জিনিসগুলো যখন ফুটবে পাকবে, এটি হলো কাটা কাটা হয়। আর ওই স্কুল ড্রেসের মধ্যে, হ্যাঁ, এই যে এই স্কুল ড্রেসের সালোয়ারের মধ্যে এই কাটা কাটা গুলা এত পরিমাণে ঢুকে থাকতো, যেগুলো আমার নানি একটা একটা করে বাইসা বাইসা দিত, আর যদি না দিত খালি কিটমিট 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 করতো।
এই যে
বাড়িটা কার
আসলে
কি জানি আমি কখন জানি।
এই এই বাড়িটার ভেতরে কিন্তু টাইলস করা, জানেন?
চেনা চেনা লাগে।
সেই সুন্দর।
টাইলস করা, কিন্তু আত্মীয় না, আত্মীয়র বাড়ি না, আত্মীয়র বাড়ি হলে যাইতাম।
আমরা গেছিলাম না, আমরা যাই তো, যাই যাই দেখে আসি।
সব চাইলেই তো সব বাসে যাওয়া যায় না।
সুন্দর দেখো টাইলস করা, আবার সেই সুন্দর। তিনটা রুম, ডাইনিং আছে।
শর্ট ভিডিও বানাবি না? সান কিন্তু যাইতাছে গা।
মেলা ভিডিও তো করলাম।
শর্ট ভিডিও কর, শর্ট ভিডিও পেজের লিগা শর্ট ভিডিও কর। আব্বা আর পারি না, ভাত ব্যথা করে।
এই যে মাছের কি খবর, মাছ পাইছেন কোন আনে?
মাছ আছে প্রচুর মাছ, আমি এখন যাই লাইট নিয়ে বেরোবো।
একটা গান শোনান সবাই রে।
একটা গান লিখো আমার জন্য।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আপনার জন্য গান লিখমনি।
সবাই।